মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক ও অভিভাবিকা মণ্ডলী, আসসালামু আলাইকুম। লামাই এই প্রথম মহিলা মাদ্রাসা নয়াপাড়া দুই নং ওয়ার্ড লামা পৌরসভায় প্রতিষ্ঠিত। সাফল্যের পঞ্চম বর্ষে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ মা গড়ার প্রত্যয়ে উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা ও এতিমখানা। উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা ও এতিমখানায় কিতাব বিভাগ চতুর্থ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আরবি বিষয়ে কওমি মাদ্রাসা ও মাদানী নেসাব এবং জেনারেল বিষয়ে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রণীত সিলেবাসের সমন্বয়ে সীমিত আসনে আবাসিক অনাবাসিক শুধুমাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: কোলাহল মুক্ত মনোরম শিক্ষার পরিবেশ, স্বনামধন্য শিক্ষাবিদ ও ইসলামী চিন্তাবিদদের পরামর্শে পরিচালিত শরঈ পর্দার পরিপূর্ণ অনুসরণ, আবাসিক ছাত্রীদের দক্ষ ও অভিজ্ঞ আবাসিক মহিলা শিক্ষিকা দ্বারা সার্বক্ষণিক নিয়ন্ত্রণ, আমলি মশকের মাধ্যমে সুন্নাতের বাস্তব অনুশীলন, সম্পূর্ণ দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, প্রত্যেক ক্লাসে নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী, মানসম্মত শিক্ষার সুন্নতি পরিবেশ, বিশেষ পদ্ধতিতে স্বল্প সময়ে আরবি, বাংলা, ইংরেজি কথোপকথন ও সুন্দর হস্তলিপির অনুশীলন, উন্নত মানের হোস্টেল সুবিধা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার কন্যা সন্তানকে আদর্শ মা হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আজই চলে আসুন নয়াপাড়া দুই নম্বর ওয়ার্ড লামা পৌর শহরে প্রতিষ্ঠিত উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা ও এতিমখানায়। যোগাযোগের ঠিকানা লামা বাজার হতে রিক্সা যোগে লামা সরকারি উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পার্শ্বেই নয়াপাড়া দুই নম্বর ওয়ার্ড, লামা পৌরসভা। Mobile zero one eight one two three seven six two one six অথবা zero one six zero seven seven three five seven two eight.